মানুষের রাজনীতির প্রতি আকাঙ্ক্ষা একটু ভিন্নতর হয়ে গেছে। আর আওয়ামী লীগ সতেরো বছর করার জন্য, শাসন করার জন্য মানুষের মনে ধারণা আছে অনেকের যে আওয়ামী লীগ যা ওইটাই মনে হয় রাজনীতি, অন্য কোনো দল আসলেও এটা হবে। ওই জন্য কেউ কেউ বলার চেষ্টা করে যে দেশে নির্বাচন দরকার নাই, তাইলে যেভাবে আছে এইভাবে চলুক, গণতন্ত্রের কি দরকার। কিন্তু কিন্তু আমাদের চরিত্র এমনভাবে এই জায়গা ফুটায় তুলতে হবে যে আওয়ামী লীগ আর আমরা এক না, আকাশ আর পাতাল, আমাদের পার্থক্য আকাশ আর পাতাল। তুমি জনগণের কাছাকাছি যাইতে পারলে মানুষ এটা বুঝতে পারবে। এর জন্য সবার সৎ, যোগ্য অ্যাক্টিভিটিস সব কিছুর দরকার আছে। বাজে কোনো অভ্যাস থাকলে, বাজে কোনো বিষয় চোখে লাগার মতো থাকলে ভালো হয়ে যেতে হবে সবার। এই যে আমরা তো আন্দোলন সংগ্রাম দীর্ঘদিন করছি, এই যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে ভোটের কিংবা নতুন একটা বাংলাদেশের ভালো কিছু করার, এই পরিবেশটা নষ্ট হয়ে যাবে যদি BNP র লোক ভুল করে বা আমাদের সংগঠনের লোক। তাহলে প্রথম কাজ হলো আমরা কমিটি করার ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে যে কি করি, যে সবসময় প্রশ্ন একটাই যে পাঁচ তারিখের আগে আমি অনেক কিছু করছি, তাহলে কমিটি এখন আমি পাবো বা আমি নেতা হবো বা এই ইত্যাদি ইত্যাদি। মূল বিষয়টা হলো পাঁচ তারিখের আগে অনেক কিছু করলেও যদি পাঁচ তারিখের পরের ভূমিকা বিতর্কিত হয় এবং দলের জন্য এটা ক্ষতি করা, তাহলে পাঁচ তারিখের পরে বা আগে কোনো বিবেচ্য বিষয় না। যারা নিজের ইমেজ ধরে রাখতে পারবে না তারা আগামী দিনের নেতৃত্ব আসবে। এটা হলো মূল কথা। তোমার দলের চেয়ে তো কেউ ঊর্ধ্বে নাই, দলে বড়, দল সবচেয়ে বড়, তারপর আমাদের ব্যক্তির প্রশ্ন আসবে। এর জন্য তোমার পাঁচ তারিখের আগে যতই কাজ করুক বা পাঁচ তারিখের পরে আসুক আগে আসুক, নিজের ব্যক্তিত্ব, ইমেজ এবং দলের প্রতি কমিটেড সব মিলাই এই কমিটি হবে। এই হলো আসল কথা। কথা ক্লিয়ার?
পাঁচ তারিখের আগের হিসেব করে তা আসলে হয় না।
পাঁচ তারিখের আগে যারা আন্দোলন করছে সেলুন, তারা যদি কেউ ভালো থাকে অবশ্যই নেতৃত্ব আসবে। তো পাঁচ তারিখের আগে কাজ করছে বলে পাঁচ তারিখের পরে বিতর্কিত হবে সেরকম কোনো সুযোগ নেই। শেখ হাসিনা পালাই গেছে, এখন যদি আমরা সবাই মনে করি যে যা ইচ্ছা তাই করবে, এটা তো আগামী বাংলাদেশ ভালো হবে না, এটা মানুষের আকাঙ্ক্ষারে ধারণ করবে না।
দেশটা তো খালি আমরা BNP লোকের না ভাই, দেশটা সবার।
এর জন্য আমাদের চারিত্রিক বৈশিষ্ট্য অনেক উন্নত হওয়া লাগবে। আর Jubodal করলে তো মাস্ট,
Jubodal ছাত্র দলের চেয়ে তো BNP র নামে বদনাম বেশি।
দুইটা ফেক আইডি বা অমুক কিছু দিয়ে ওই আগে পাঁচ তারিখের আগে পরে হ্যান ত্যান এগুলো বলে কোনো লাভ নাই।
ভাই নাম ভাই নামাজ পড়ার তাগিদ দিয়ে দেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তাগিদ দিয়ে দেন।
ভূমিকা ভালো থাকতে হবে দলের প্রতি।